সেগুলোকে বন্ধ করেছে কাজ বন্ধ করতে পারেন পারেননি বা বন্ধ করেননি সেগুলো সবসময় আমাদের চিফ রিপোর্টার তারপরে নিউজ এডিটারটা বলেছেন ভাই আপনাদের বক্তব্য কী ছাপো বারবার গোয়েন্দা দপ্তর থেকে আমাদেরকে টেলিফোন করে সন্ধ্যার পরেই আমাদেরকে টেলিফোন করে যে এই সংবাদ যাবে এই সংবাদ যাবে না কারণ এইভাবে নিয়ন্ত্রণ করতে হয়েছে এইভাবে বাংলাদেশের টাকা যে তারা পাচার করবে তারা যে হরিট করবে তারা বাংলাদেশ ব্যাংককে নিঃশেষ করে দেবে সোনালী ব্যাংককে নিঃশেষ করে দেবে তো এই সমস্ত অপকর্ম ঢাকার জন্যই তাদেরকে টার্গেট করতে হয় গণমাধ্যম এবং গণমাধ্যমের সাংবাদিকদেরকে টেন্ডার ছাড়াই সাতটি বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করতে দেওয়া হয়েছে। তার মধ্যে আদানি হচ্ছে এক করব কোনো টেন্ডার এখানে থাকবে না এইভাবে আপনার বড় বড় প্রজেক্ট করা হয়েছে কি বলে যে বিদ্যুতের উপর কারণ এই টাকা যাবে শেখ পরিবারের কারণে কারো কাছে এবং এই বিদ্যুৎ কেন্দ্রগুলি স্থাপিত হবে হচ্ছে তাদেরই কোনো আত্মীয় স্বজনের এখন একটা একটা করে বেরোচ্ছে ঘটনা এইরকম প্রতিটা সেক্টরে প্রতিটি জায়গায় কত যে আপনার শেখ হাসিনার লুটপাটের গুপ্ত আছে এই গুপ্ত যদি সত্যিকার অর্থে অন্তর্বর্তীকালীন সরকার তার সরকার তার এই সরকারের যদি আর্টিকুলেশন এবং ড্রাইভ যদি ঠিক পথে যদি থাকে তাহলে এই গুপ্তধনগুলির সন্ধান কিন্তু আমরা পাব এই গুপ্ত শেখ হাসিনার গুপ্ত ধনগুলি জনগণ জানতে পারবে সঠিকভাবে এই কাজগুলি করা যায় যাই হোক অনেক দূর দূরান্ত থেকে এসেছেন আমাদের মাননীয় চেয়ারম্যান এখানে কথা বলবেন আপনাদের সবাইকে আমি আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি যে আপনারাও এই পনেরো ষোলো বছরের ফাঁসিবাদ বিরোধী আন্দোলনে অনেকে কারাগারে ছিলেন শুধু কারাগারে নয় এই মত প্রকাশের স্বাধীনতার জন্য খাদিজা সহ কত নারী যে কারাগারের মধ্যে অবস্থান করেছেন যারা বারবার আমরা কারাগারে গেছি আমরা সেগুলো দেখেছি মাসের পর মাস বছরের পর বছর আপনার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রী বলে একটি মেয়ে রাজবাড়ী এইভাবে যারাই ফেসবুকে কোনো ন্যায্য কথা লিখেছে ন্যায়সঙ্গত কথা লিখেছে যেটি সরকারের বিরুদ্ধে যায় তাদেরকে যেভাবে আটক করে মাসের পর মাস বছরের পর বছর লাগা হয়েছে এটি মানে এটি এদেশের ইতিহাসে শুধু কারো অর্থায় নয় এটি ঘৃণিত অর্থায় হিসেবে থাকবে আপনাদের সকলকে ধন্যবাদ